আসসালামু আলাইকুম। এই দেখেন, এরকমভাবে হলো চা বাগানের মাঝখানে এরকম হাত তুলে তুলে চিল্লাই চিল্লাই এরকমভাবে বেকাতারা করে পুতুলের মতো নাচ দিয়ে হলো ছবি তুলতে হয়। এরকমভাবে ছবি তুললে খুবই সুন্দর হয়। দেখেন না আমরা কি সুন্দর দলবদ্ধভাবে আমরা সবাই মিলে হলো এরকমভাবে হলো পুতুল ড্যান্স দিয়ে ভিডিও করেছি। দেখেন কত সুন্দর হয়েছে। এরকমভাবে আপনারাও সবাই সুন্দর করে এরকম চা বাগানে যেয়ে এরকম ধিতাং ধিতাং করে পুতুল নাচ দেবেন, বুঝেছেন? যাই হোক, আমরা সুন্দর করে সবাই ফুল ফ্যামিলি এখানে ছবি তুললাম, কিন্তু এর মধ্যে দুইজন নাই, আমার তোতন নাই আর হলো আদিব নাই। কি আর করার, ওরা কোথায় আগার বাগারে গেছে ঘুরতি, হাওয়া খাতি। পরে অবশ্য বকা খাইছে। সবাই যখন বেড়াতে যেতে হয় তখন সবাই একসাথে এরকমভাবে ছবি তুলবেন, ভালো লাগবে। আর এই দিকে দেখেন হিরো হিরোইন কি সুন্দরভাবে ছবি তোলার পোস্ট নিচ্ছে, দেখেন, দেখেছেন? মাথায় হাত দিছে পনে, আর মুনি তো মুনি। তারপরে রাত্রেবেলা আমরা চলে আসছি এই যে সিলেটের বিখ্যাত আপনার ঘড়ি, এটারে বলে হলো ব্রিটিশ পিরিয়ডের ঘড়ি। আর ওই যে ব্রিজটা, এটা হলো ব্রিটিশ আমলের আপনার ব্রিজটা। এখন ব্রিজের নিচে দেখেন কি নোংরা, একেবারে ময়লা আবর্জনা দিয়ে ভরা। আর ওই পাশে তো খুবই দুর্গন্ধ। যাই হোক, আমরা খুব ক্লান্ত ছিলাম সারাদিন ঘোরাঘুরির পরে। তারপরে এসে আপনাদের ইসের সামনেই হলো, আমাদের রেস্ট হাউজের সামনেই হলো ফুচকা চটপটি বিক্রি করে। সেখানে আসলাম একটু খাতি, কিন্তু ওরে মশার কামড় খাইছি, না পেরে ওদের বললাম একটু কয়েল ধরা। এই যে তোতনের সঙ্গে একটা ছবি তুললাম, কারণ চা বাগানে ও তখন ছিল না, ও আর আদিব বাইরে ছিল। এই যে পরিবেশটা দেখেন, এখানে অনেক মানুষ আসে রাত্রেবেলা হলো আপনার সন্ধ্যার পরে। ফুচকা, চটপটি, চা, পান এগুলা এখানে পাওয়া যায়, সবাই খায়। এই দেখেন আমাদের দলীয় ছবি। আর এদিকে হলো আমি যে হেঁটে যাচ্ছি ছেলেদের সঙ্গে কথা বলে, ওদের সঙ্গে কথা বলে আমি যে যাচ্ছি পিছন থেকে, আমি টেরই পাইনি আমার মেয়ে কখন আমাকে ভিডিও করতেছে। দেখেন এরকমভাবে সামনে মানুষের সামনে ছবি তোলে, আর আমার মেয়ে আমার পিছন পিছন ছবি তুলতেছে, এটা কোনো কথা হইলো? যাই হোক, এরকমভাবে আমি ওর সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছি, আমি মনে করছি ও পিছন পিছন আমার আসছে, ও যে আমার ভিডিও করতেছে এটা আমি টেরই পাইনি। কি আর করার, তারপরে ভিডিওটা যখন করিছে তখন একটু ফোটা আপনাদেরও দেখাই দিলাম। পিছন সাইড, মানুষের সবার সামনের সাইড ছবি তোলে আর আমার পিছন সাইডের ছবি তুলেছে। দেখেন আমিও হেঁটে যাচ্ছি ওর সঙ্গে কথা বলতে বলতে, ও আমার সঙ্গে কথা বলতেছে, কিন্তু আমি তো মনে করছি যে ও আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে। যাই হোক, এই যে আমাদের সারা দিনের পরে রাত্রেবেলা হলো আমাদের শোয়ার জন্যে চলে গেলাম আমাদের রুমে। এই যে চলে যাচ্ছি এখন, আমি হলো পিছন ফিরে তাকাই দেখি ও আমার ভিডিও করতেছে, এটা কোনো কথা হইলো?
আমার মেয়ে, ওই যে দেখেন আমি পিছন ফিরে তাকাই দেখলাম ও আমার ভিডিও করতেছে, কি আর করার, আমরা চলে আসছি। এই যে আমার একটা ছোট্ট ছবি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।